খবর ঊনকোটি। খবর ঊনকোটি। বিশ্ব বন্যপ্রাণী রক্ষা করুন, পরিবেশ জীবনচক্র ভারসাম্য রক্ষা করুন। বনের পশুদেরও এ পৃথিবীতে বাঁচার অধিকার আছে, এদের রক্ষা করুন। বন্যপ্রাণী রক্ষা করার আহ্বানে কুমারঘাট বনাধিকারিক।
বন্যপ্রাণী সপ্তাহ চলবে 2 অক্টোবর থেকে আগামী 8 অক্টোবর পর্যন্ত। ভারতের বন ও বন্যপ্রাণীকে সংরক্ষণ করার লক্ষ্যে 1957 সালে প্রথম বন্যপ্রাণী সপ্তাহ পালিত হয়। গত কয়েক দশকে বিভিন্ন কারণে বিশ্বজুড়ে বন ও বন্যপ্রাণীর সংখ্যা অনেক কমে গিয়েছে এবং অনেক বন্যপ্রাণী